আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেসার্স রাজিব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসলাম আমার একটা সাইডের মধ্যে জিপসানের কাজ চলতেছে। আপনাদের এই ভিডিওর মাধ্যমে জিপসানের কাজগুলা কিভাবে করা হয় এবং কি একটা রুম করাইলে কত টাকা বিল আসবে, কি আসে বিষয় বিস্তারিত এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এই যে দেখাই দিই, দেখেন এই যে এই যে এই রুমটা দেখতে পাচ্ছেন, দেখেন আগে এই যে কত সুন্দর ভাবে এই যে দেখেন লাগাই। তাহলে আপনারা একে একে করে পরিচয় করায় দিই। প্রথমত এই যে কর্নারটা, এই একটা কর্নার রং সহকারে পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে যে রানিং ফুল লগা একশো বিশ টাকা, পঁচিশ টাকা। তারপরে আপনার এই যে এই ফুল আছে ছাপ্পান্ন ফুল রং সহকারে পাঁচ হাজার টাকা। এই ছাপ্পান্ন একটি ফুল, ফুলের রুস, এটার মূল্য পাঁচ হাজার টাকা। তারপরে স্টিক আছে সিলিং স্টিক আশি টাকা। এই যে এই যে সিলিং স্টিকের কর্নার মধ্যে আছে আড়াইশো টাকা। সর্বমোট মিলে আপনার আনুমানিক একটা রুম করলে দশ থেকে এগারো হাজার টাকার মধ্যেই আপনি করে ফেলতে পারবেন। তারপরে যে রয়েছে আপনার গেট, এই যে গেট, এই যে গেটের কাজ চলতেছে দেখতেছেন, এই যে এই যে গেটে গেট, এরকম একটা গেট কমপ্লিট করে রং সহকারে মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
মারলে স্টিলের হ্যাঁ পাঁচশো হলে।
দেখতেছেন আমাদের কাছে অসংখ্য পরিমাণ ডিজাইন রয়েছে। আপনারা ভিডিওর মধ্যে দেখায় এই যে রুমগুলা, এটা এই রুমটা কিরকম দেখায় দেখেন। এই রুমটা করলে মাত্র আট হাজার টাকার মতো খরচ হবে, আট থেকে নয় হাজার টাকা এরকম একটা রুম করলে। হ্যাঁ, দেখতেছেন যে কাজগুলা কত সুন্দর নিখুঁত ফিনিশিং। আমরা এসব কারিগর, অভিজ্ঞ কারিগর দ্বারা এসব ডিজাইন করে থাকি। আপনারা যদি কেউ এসব ডিজাইন করাতে চান তাহলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ রয়েছে। আমরা বাংলাদেশের সকল জেলায় এসব ডিজাইন করে থাকি এবং আমাদের কাছে আপনার বিলিয়ে করা যে ডিজাইনের পিলারগুলো রয়েছে সেইগুলোর পিলারও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। ধন্যবাদ, আপনারা সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।